আসসালামু আলাইকুম। HSC 26 batch, খুব রিসেন্টলি তোমাদের সিনিয়র ভাইয়া মানে 25 ব্যাচের কিন্তু Result দিছে। অ্যান্ড সেই রেজাল্টটা দেখার পর প্রত্যেকটা ব্যাচ একটু নড়ে চড়ে বসছে, বাট 26 ব্যাচ এখানে একটা প্রেজ ডিজার্ভ করে অ্যান্ড ওরা আসলেই একটা একাডেমিক কামব্যাক ডিজার্ভ করে। That's why এই ভিডিওটা আমি বানাইতেছি অ্যাডমিশন ব্যাচের ব্যস্ততার মাঝখানেও। আসলে এখন কিন্তু সবাই বুঝে গেছে যে ভাই আমার কলেজের ইয়ার ফাইনাল, কলেজের প্রি টেস্ট, কলেজের টেস্ট, এগুলো আসলে কিচ্ছু ম্যাটার করে না, কারণ এইচএসসির প্যাটার্ন চেঞ্জ হইতেছে, এইচএসসির রেজাল্টে ঝামেলা হইতেছে। এখন আর আগের মতো মুড়ি মুড়কির মতো GPA 5 golden A+ পাওয়া যায় না। অ্যান্ড সোসাইটি এটা দিয়ে দিন শেষে আমাকে জাজ করতেছে। সো এখন সবার মাথায়, এখন সবাই প্রত্যেকটা স্টুডেন্ট বুঝে গেছে কলেজের এক্সাম যা হওয়ার হবে, এগুলো কোনো রকম টপকাইতে পারলেই হয়েছে। আমার main target HSC then admission, এটা আমি জানি। অ্যান্ড এই জিনিসটা আমার কাছে মনে হয় 26 ব্যাচ সব থেকে ঠান্ডা মাথায় রিয়েলাইজ করতে পারতেছে। এমন একটা ব্যাচ যারা নিয়ে কোনো কন্ট্রোভার্সি নাই, একটা ঠান্ডা ম্যাচিউর্ড একটা ব্যাচ। আলহামদুলিল্লাহ তোমরা অনেক ভালো করতেছো। অ্যান্ড that's why আমি চাই তোমরা প্রত্যেকে একটা প্রপার একাডেমিক কামব্যাক দিতে পারো। আজ থেকে কিছু মাস আগে যখন তোমাদেরকে নিয়ে কেউ কন্টেন্ট দিচ্ছিল না, তখন আমি একটা ক্যাম্পেইনের মতো রান করছিলাম প্রত্যেকের জন্য, যেখানে অনেক মানুষ অংশগ্রহণ করছিল, যেটাকে আমরা মিশন অক্টোবর বলছিলাম। অর্থাৎ আমাদের টার্গেট ছিল অক্টোবরের মধ্যে সিলেবাস শেষ করায় দেওয়া। তোমরা জানো যে ওইটাতে এরকম একটা রুটিনই আমি দেখাইছিলাম, এটা কিন্তু আজকে ওইরকম একটা ভিডিওই হইতে যাচ্ছে। তো তুমি লাস্ট আরেকটা জীবন পাইলা, এভাবে চিন্তা করতে পারো যে গেম খেলছো না, আরেকটা লাইফ পাইলা। সো মিশন অক্টোবরে প্রায় 1700-র উপরে আমাদের এরকম রুটিনটা ডাউনলোড করছিল সবাই। অ্যান্ড ওই ভিডিওটার নিচে কমেন্ট করছিল কয়েকশো পোলাপান, 500-র উপরে হবে। অ্যান্ড তুমি যদি এখন এই ভিডিওগুলো একটু দেখে আসো, অনেকেই দেখবে রিপ্লাই দিয়ে আসছে যে আমি মিশন অক্টোবর কমপ্লিট করছি। বাট আমার একটা কথা, BUET এর সিট তো 500 না, BUET এর সিট তো হাজারেরও উপরে। তার মানে এখনও অনেক স্টুডেন্টের হাতে অপরচুনিটি আছে তার সিলেবাসটা প্রপারলি শেষ করা এবং তার ইয়ার ফাইনালের আগে এইচএসসির ফার্স্ট ইয়ারে তার যে মাইন্ডসেটটা ছিল যে আমার BUET লাগবে, আমার এই ভার্সিটি লাগবে, এটা লাগবে, বাবা মাকে যে স্বপ্নটা দেখা যাচ্ছিল সেইটা পূরণ করার মতো শক্তি এবং সাহস ওদের কিন্তু এখনও আছে, সেই অপরচুনিটিটা আছে। তো এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো, তুমি যেখানেই থাকো না কেন, যেই কোর্সেই থাকো না কেন, যদি তুমি বাসায় বসে নিজেকে এরকম একটা রুটিনকে 3টা ঘন্টা, জাস্ট কিচ্ছু না, 3টা ঘন্টা ডেইলি তুমি দিতে পারো, এই সাহসটা তোমার থাকে, তাহলে তুমি জানুয়ারির মধ্যে তোমার টোটাল ফুল সিলেবাসটা শেষ করে আসতে পারবা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব, ইংলিশ, বাংলা, আইসিটি সহ। যাদের যাদের এই কাউরেজটা আছে, কিচ্ছু না, জাস্ট এই সাহসটা যাদের মধ্যে আছে, তারা তারা ভিডিওর নিচে কমেন্ট করো Mission January অ্যাকসেপ্টেড, because আমি চাচ্ছি জানুয়ারির মধ্যে তুমি সিলেবাসটা শেষ করো। ওই পরিমাণ টাইম যদি তুমি শেষ করতে পারো তাহলে তুমি দেখবে সব কিছু সেফ এক্সিট তুমি নিতে পারতেছো। অর্থাৎ এইচএসসি Result ভালো হওয়া থেকে শুরু করে আমাদেরকে একটু সাবধানে খেলতে হবে, কারণ এইচএসসি ব্যাপারটা এখন খুব ক্রুশাল। সো এরকম না যে আমি চিন্তা করবো নভেম্বরের মধ্যে সিলেবাস শেষ করে ফেলা, ডিসেম্বরের মধ্যে, এরকম না। জানুয়ারি পর্যন্ত আমাদের লাগবে, রুটিন অনুযায়ীও লাগবে, 3 পেজের একটা রুটিন। সো তোমরা প্রত্যেকে কমেন্ট করবা Mission January অ্যাকসেপ্টেড। এবং ওই জানুয়ারিতে এসে যখন ইনশাল্লাহ তোমার সিলেবাসটা শেষ হবে, because তোমাদেরই ক্লাসমেট, তোমরা যা খাও ওরা তাই খায়, ওরা অলরেডি অক্টোবরে এটা করে আসছে। জাস্ট আমি চাই তুমি আর একটা লাস্ট সুযোগ, লাস্ট কামব্যাকের চান্স পাও, এই কারণে ভিডিওটা বানানো। সো তোমরা জাস্ট কমেন্ট করবে অ্যান্ড জানুয়ারিতে এসে নিচে লিখে যাবা যে অ্যাকসেপ্টেড করছিলাম ভাই, এখন কমপ্লিটেড। তুমি যদি এতটুকু কথা দিতে পারো যে আমি এই ভিডিওটাতে নেক্সট 10 মিনিটে যা যা বলবো তুমি প্রত্যেকটা কাজ নিজের সাথে করবা, নিজেকে ওই অনুযায়ী চালাবা, কিচ্ছু লাগবে না, মানে কোনো রিসোর্স থেকে শুরু করে মানে লাইক কোনো পেইড কিচ্ছু লাগবে না, জাস্ট বাসায় বসে ডেইলি তুমি নিজেকে 3 ঘন্টা করে যদি দিতে পারো, ভাই I can assure you, তোমার এতটুকু কসম দিয়ে আমি বলতেছি তোমার সিলেবাস শেষ হবে এবং খুব ভালো মতো শেষ হবে। তুমি জাস্ট নিজেকে একটা কসম দাও যে আমি জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করবো, কমেন্টে লেখো Mission January অ্যাকসেপ্টেড, আমি তোমার হয়ে কসম দিচ্ছি। জানুয়ারিতে এসে যদি তোমার সিলেবাস শেষ না হয়েছে, কথাগুলো শোনার পরে তুমি যা বলবো আমি তা মানে নেবো, যা বলবা তা, ঠিক আছে? গেল। এখন আরেকটা মেইন কথা বলে নেই, তোমরা অনেকদিন ধরে জানো, অনেকে আমাদেরকে ইনবক্সও করছো যে আমরা HSC 26 ব্যাচের জন্য একটা ফাইনাল Academic Comeback ব্যাচ আনতেছে, যেটার ভিতরে ডেডলাইন বেসড পড়াশোনা থেকে শুরু করে তার পুরো সিলেবাস শেষ করার পরে আবার রিভিশন ব্যাচ, যেটাকে আমরা কম্প্যাক্ট রিভিশন ব্যাচ বলি, ওইটারও ফ্রি অ্যাক্সেস দিচ্ছি আমরা, যেটাকে আমরা বলছি Academic Comeback ব্যাচ। ওই ব্যাচে আমি আসলে এক্স্যাক্টলি কি করতেছি, একটা স্টুডেন্ট কিভাবে নিজের বাসায় বসে এটা করতে পারে, সব কিছু এই ভিডিওটাতে আমি বলে দেবো যে তুমি জাস্ট নিজে একা একা এই কাজটা করতে পারবা, ঠিক আছে? একা একাই, লাইক কে না চায় ভাই। এই যে এখন প্রত্যেকে তোমার এফআরবিতে আছে অথবা Powerplay তে আছে অথবা Udvash রিভিশনে আছে, তো লাইভ ক্লাস, হাজারটা লাইভ ক্লাসের মাঝখানে তুমি একটা জিনিস বুঝতে পারতেছো যে ঠিক আছে অনেক সুন্দর সুন্দর ক্লাস আমারও কাজে আসতেছে, ফ্রেন্ডরাও করতেছে, বাট দিন শেষে আমার এখন একটু রেকর্ডেড কন্টেন্ট দরকার, আমার এখন একটু ডিফারেন্ট লেভেলের রিসোর্স দরকার, আমার দরকার আমাকে কেউ একজন ডেডলাইন ধরায় দেখ, আমি বাসায় বসে রেগুলার নিজেকে 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা সময় দিয়ে ওই অনুযায়ী আমি জানুয়ারির মধ্যে সিলেবাসটা শেষ করবো। এটা প্রত্যেকটা স্টুডেন্টের ভিতরে কিন্তু আছে। তো এই ভিডিওটাতে তুমি এই জিনিসটা সম্পূর্ণ বিনামূল্যে করা শেখাবো আমি তোমাকে, ঠিক আছে? গেল। আর আমাদের একাডেমিক কামব্যাক ব্যাচের যে ব্যাপারটা, ওইটার টার্গেটটা কি আমি তোমাকে বলি। আমাদের টার্গেট থাকবে জানুয়ারির মধ্যে তোমাকে পার্সোনাল একজন মেন্টর দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য তাকে ডেডলাইন বেসড রুটিন কভার করতে বলা। তারা একটা আর্মি রেজিমেন্টের মধ্যে ঢুকবে, তারা প্রতিনিয়ত, প্রত্যেকেরই তো ভাই আমাদের ফেসবুকে দেখা যায় একটা ডুপ্লিকেট সেকেন্ড অ্যাকাউন্ট থাকে, যেটাকে ফেক অ্যাকাউন্ট বলি, স্টাডি অ্যাকাউন্ট। ওই অ্যাকাউন্টটা দিয়ে আমাদের ফেসবুকে একটা প্রাইভেট গ্রুপ থাকবে, ওই গ্রুপে সে প্রতিদিন পোস্ট করবে যে ভাই আমি এই জিনিসটা শেষ করছি, এই যে হচ্ছে প্রমাণ, আমি এতটুকু পড়ছি, এই যে আমার নোটের একটা স্ক্রিনশট দিবে, that's it. সে একটা আর্মি রেজিমেন্টে পড়ে যাবে এবং তাকে প্রতিনিয়ত আমাকে এবং আমার টিমকে, আমার মেন্টরের টিমকে ফেস করতে হবে যে ভাই আমি এই কারণে শেষ করতে পারি নাই, এই কারণে করতে পারছি। এটা তার একটা বাধ্যতামূলক হবে, যেভাবেই হোক সে যদি এই রেজিমেন্টে পড়ে, এই মেশিন থেকে সে যখন বের হবে জানুয়ারির মধ্যে তার সিলেবাস শেষ। এইবার জানুয়ারির শেষ থেকে আমরা শুরু করে দেবো আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচ, অর্থাৎ যেই ব্যাচে আমরা মাত্র 1 ঘন্টার ক্লাস থেকে এইচএসসিতে প্রায় 80 থেকে 90% কমন ফেলাইছি 25 ব্যাচের ক্ষেত্রে। সেই একই ব্যাচের অ্যাক্সেস তোমরা এই একাডেমিক কামব্যাক ব্যাচের ভিতরে ফ্রিতে পাবা, ঠিক আছে? সো এনিওয়েজ, আমাদের ডেসক্রিপশানে এগুলো ডিটেলস দেওয়া থাকবে। আর তাছাড়া এই রুটিনটা প্রত্যেকের জন্য উন্মুক্ত, কারণ আমি এই ভিডিওটাতে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রি একটা গাইডলাইন দিব কিভাবে নিজে তুমি নিজের ভিতরে যে সুপ্ত বাসনাটা আছে যে ভাই যাই হোক না কেন আমি জানুয়ারির মধ্যে ডেডলাইন বেসড প্ল্যান অনুযায়ী সিলেবাসটা শেষ করব, এটা যেন তুমি ফলো করতে পারো। রুটিনটা তুমি ফ্রিতে পুরোটা ডাউনলোড করতে পারবা। অ্যান্ড আমাদের ওই ব্যাচে যুক্ত হওয়ার জন্য একটা কুপন আছে, সেটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, Comeback 26। এই কুপনটা অ্যাপ্লাই করলে তুমি এই কোর্সটা প্রায় অলমোস্ট অর্ধেক দামে পাবা, বাট এটা খুবই লিমিটেড সময়ের জন্য পাবা, ঠিক আছে? বাট আমি আবারও বলতেছি, তুমি যদি নিজে করতে পারো, ডেইলি নিজেকে এতটুকু টাইম দিতে পারো, তোমার কোনো কিছু লাগবে না, কোনো কোর্স লাগবে না, আমি রিসোর্স দেখাই দিচ্ছি, তুমি ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? সব কথা শেষ। এবার চলো আমরা এখন কাজটা কি করতেছি, আগে একটু প্ল্যানিংটা আমরা বুঝে নেই। দেখো, এতটুকু জিনিস আমরা কিন্তু ভাই এখন প্রত্যেকে রিয়েলাইজ করতে পারতেছি যে আমার তো ভাই নিজেদের এখন সিলেবাসটা শেষ হয় নাই। এটা কিন্তু 90% বেশি স্টুডেন্টের অবস্থা এটা, যে তাদের এখনও সিলেবাসটা প্রপারলি শেষ হয় নাই। সো এই মুহূর্তে দাঁড়ায় সমাজ, সোসাইটি সবাই দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন লাইভ করতেছে, যেটা খুব ভালো, তোমারও কাজে আসতে পারে, আমি রেকমেন্ড করি তুমি করতে পারো, অবশ্যই করো, ভালো। বাট দিন শেষে সবার মধ্যে একটা বাসনা আসছে যে ভাই আমার নিজেকে এই কয়েক ঘন্টা সময় দিয়ে হইলেও আমাকে ভাই এতটুকু জিনিস গুছায় নিয়ে আসতে হবে, আমার পড়াটা যেন গুছায় যায়, জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করা যায়। জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করলে লাভটা কি? তুমি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অ্যাটলিস্ট এই 3টা মাস পাবা প্রপার রিভিশন দেওয়ার জন্য, যেটাকে আমরা প্রপার রিভিশন বলি, যেটার অ্যাক্সেস আমরা একাডেমিক কামব্যাক ব্যাচে ফ্রি দিয়ে দিচ্ছি। তারপরে তুমি যদি চাও নিজের মতো করে আরও রিভাইজ দিবা, তারপর ওটার জন্য কিন্তু 1 মাস টাইম থাকবে। সো কেউ যদি জানুয়ারির মধ্যে সিলেবাসটা শেষ করতে পারে, মানে আমি তোমাকে আগে ভিশনটা বোঝাচ্ছি, কেউ যদি জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করতে পারে তাহলে সে এতদিন পর্যন্ত যতগুলো ভুল করছে, ইয়ার ফাইনালে খারাপ হয়েছে, তারপরে এইটা হয় নাই ওইটা হয় নাই, সব কিছুর সলিউশন কিন্তু এখানে আছে। Because জানুয়ারির মধ্যে সে নিজেকে একদম রিশেপ করে ফেলবে, ঠিক আছে? আমাদের চ্যানেলে কিছু এরকম রিভিউ আছে, দেখবে স্টুডেন্ট রিভিউ, যারা বলছে যে তাদের সিলেবাসটা শেষ হওয়ার কারণে তাদের কতটুকু সুবিধা হয়েছে। তো তোমরা কিন্তু সিমিলার অ্যাডভান্টেজগুলো পাবা যদি এই কাজটা তুমি করতে পারো। সেটা হচ্ছে ভিশন, কেন আমাদের জানুয়ারিতে শেষ করতেই হবে, এবং এটা তোমার সেকেন্ড অ্যান্ড ফাইনাল চান্স, জীবন কিন্তু সবাইকে তিনটা সুযোগ দেয় না ভাই, সেটা তোমার দ্বিতীয় সুযোগ, ঠিক আছে? এটা গেল। এবার এখন আমরা কি করতেছি, মূলত আমাদের মেইন টার্গেট থাকবে যে ছোট ছোট যে টপিকগুলো থেকে প্রতিবার প্রশ্ন আসে, যেমন ধরো ভেক্টরের নদী নৌকাটাকে একদম ডিটেল খেয়ে ফেলা, নিউটনীয় বলবিদ্যার ভিতরে ব্যাংকিং কোণটাকে ডিটেল খেয়ে ফেলা, জড়তার ভ্রামককে খাওয়া, ঘর্ষণটাকে খেয়ে ফেলা একদম, হ্যাঁ। তারপরে ধরো তোমার গতিবিদ্যার কনসেপ্টের ভিতরে প্রাস নিয়ে কিছু কনসেপ্ট আছে। সো টোটাল কথা হইতেছে তোমার যতগুলা বিষয় আছে তার মধ্যে প্রত্যেকটা টপিকের ডেপথটাকে টাচ করা। দেখো শুধুমাত্র এখন কোনো রকম পড়ে গেলে তোমার হবে না, তোমার এই টপিকের ডেপথটা কিন্তু লাগবে, কারণ HSC Result তুমি দেখতেছো। অ্যান্ড তোমরা যারা জানো এই যে আমাদের একাডেমিক কামব্যাক ব্যাচ আমরা যে ডেডলাইন দিয়ে তোমাকে সিলেবাস শেষ করাবো, আমরা মেইনলি ইউজ করবো, মানে আমি জাস্ট রুটিনটা এক্সপ্লেন করতেছি, তুমি দেখবা টাস্ক ওয়ানে লেখা আছে ফিজিক্স 1 চ্যাপ্টার 2 ফাউন্ডেশন, এবং এখানে আমরা 2 দিন ইউজ করতেছি। তো তোমরা জানো অনেকেই যে আমাদের ভেক্টরের যে ফাউন্ডেশন ক্লাসটা তোমাদের জন্য আমি প্রস্তুত করছি, ওই ক্লাসটার টোটাল ডিউরেশন প্রায় 3 ঘন্টার মতো। তো তুমি যদি 2 দিনে ফাউন্ডেশন ক্লাসটা করো, তোমার লিটারালি একদিনে মাত্র 1.5 ঘন্টা করে দেওয়া লাগতেছে। জাস্ট 1.5 ঘন্টায় তোমার ফিজিক্স কিন্তু কভার হয়ে যাচ্ছে। অ্যান্ড তোমরা কেউই কিন্তু প্লেব্যাক স্পিড 1x দিয়ে দেখো না, সবাই আছে 2x দিয়ে দেখো। তাহলে 2x দিয়ে দেখলে মাত্র 40-50 মিনিটের মধ্যে তোমার ফিজিক্সের কাজ শেষ। দেন একই দিনে কেমিস্ট্রির কিছু ব্যাপার আছে। এখানে একটা ব্যাপার বলে রাখি, chemistry, botany, zoology, English, Bangla, ICT, এগুলোকে আমি সাবজেক্ট অনুযায়ী ভাঙতে পারিনি। এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে তোমরা জানো যে আমাদের ফাউন্ডেশন ক্লাস কতটা কম্প্যাক্ট, কতটা সংক্ষিপ্ত, এবং এখানে আমরা দেখাই যে একদম অ্যাডমিশন পর্যন্ত কভার করে দেই। মানে আমি ভেক্টর 3 ঘন্টা বলছি, এটা মানে কি, ছোট ছোট টপিকগুলোকে যোগ করলে টোটাল 3 ঘন্টা আসে। নিউটনীয় বলবিদ্যা মাত্র 4.5 ঘন্টা, ছোট ছোট টপিকগুলোকে যোগ করলে টোটালে 4.5 ঘন্টা আসে। স্থির তড়িৎ মাত্র 3.5 ঘন্টা, জ্যামিতিক আলোক বিজ্ঞান আমাদের মাত্র 5.5 থেকে 6 ঘন্টা, ছোট ছোট টপিকগুলোকে যোগ করলে। তড়িৎ চুম্বক, তড়িতের চ্যাপ্টারগুলো এরকম 4-5 ঘন্টার মধ্যে, মানে টোটালটা যদি তুমি যোগ করো। ম্যাথসের ক্ষেত্রে তুমি যদি বিন্যাস সমাবেশ চিন্তা করো আমাদের 4.5 ঘন্টার মতো টোটাল, ফাংশন চিন্তা করলে মাত্র 2.5 ঘন্টার মধ্যে চলে আসছে, কনিক্স মাত্র 5.5 ঘন্টার মধ্যে। মানে এগুলো সবগুলো টপিকের ফাউন্ডেশন যোগ করলে, যেগুলো আমরা আমাদের একাডেমিক কামব্যাক ব্যাচে ডেডলাইন দিয়ে তোমাকে শেষ করাচ্ছি, বুঝতে পারছো? তাহলে দেখো এই জিনিসগুলা তুমি যদি করো, তোমার কিন্তু একদম ডিটেলস থেকে জিনিসটা খাওয়া হচ্ছে। যদি কেউ বলো যে ভাই আমি তো একাডেমিক কামব্যাক ব্যাচে নাই, এখন আমি কি করতে পারি, বা আমি তো ভাই এখন যুক্ত হইতেছি না, আমি কি করতে পারি? তুমি যদি ফ্রি করতে চাও জিনিসটা, লাইক ফ্রি করতে চাইলে তোমার অনলাইনে অজস্র রিসোর্স আছে, ইউটিউবের কন্টেন্ট দেখেও তোমার হয়ে যাবে। একটুখানি ডিফারেন্স হবে, সেটা হচ্ছে কি তোমাকে কন্টেন্টটা দেখার পরে একটু গুছাইতে হবে। কেন গুছাইতে হবে আমি তোমাকে বলি। তুমি যখন এইচএসসির আগে এই পড়াগুলো নিয়ে বসবা, যখন প্রিপারেশনটা অ্যাকচুয়ালি নিবা, তখন যদি এমন হয় যে তোমার নিউটনীয় বলবিদ্যার নোটটা প্রায় 200 বা 150 পেজ বা প্রায় একটা খাতা নিয়ে নিছে, তুমি নিজেও বুঝতেছো এত জিনিস কিন্তু কভার করে শেষ করা পসিবল না। সো ওই ক্ষেত্রে তোমাকে ওই কন্টেন্টটা থেকে গুছায়ে নিজেকে কম্প্যাক্ট করতে হবে যে আমি এই সেম কথাটাই কম শব্দ দিয়ে কিভাবে আনতে পারি বা নোটটাকে কিভাবে কম্প্যাক্ট করতে পারি, যেটা আমাদের ডেডলাইন বেসড কাজের একটা প্রধান অংশ। যে আমাদের গ্রুপে আমি প্রতিদিন স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা আমাদের এই ক্লাসটা করে দেন নোট করো। লাভ যেটা হবে, তুমি দেখো নিউটনীয় বলবিদ্যার ক্লাসের ডিউরেশন যদি আমাদের টোটাল 4.5 ঘন্টা হয়, এটার নোট কিন্তু সর্বোচ্চ 10 পেজ হবে, 10 থেকে 15 পেজ খাতের লেখার ধরন অনুযায়ী, ঠিক আছে? তাহলে একটি স্টুডেন্ট যখন ফেসবুক গ্রুপে 10 থেকে 15 পেজের নোটটা আপলোড দিচ্ছে, সে নিজে সেভ করে রাখতেছে, নিজে দেখতেছে, তার খাতার নোটটা এটা, সে ছবি তুলছে, খাতায় লেখা, এইটা কিন্তু সবসময় তাকে একটা অন্য রকমের অ্যাডভান্টেজ দেবে, কারণ সে খুব কম টাইমে জিনিসটা রিকভারি করতে পারবে, বারবার রিকভারি করতে পারবে, রাইট? সো তোমার টার্গেটই থাকবে এটা যে জানুয়ারির মধ্যে একই সাথে আমার ফুল সিলেবাসটা শেষ হবে এবং একই সাথে আমার এমন একটা কম্প্যাক্ট নোট তৈরি হবে যে কম্প্যাক্ট নোটটা আমি চাইলেই ধুমধাম করে যে কোনো টাইমে কভার করে ফেলাইতে পারি। কম্প্যাক্ট নোট যেটা তুমি পরীক্ষার আগের রাতে পড়তে পারো, সো that এইচএসসিতে যেন তুমি খারাপ রেজাল্ট না করে বসো। কারণ এত পড়া ভাই কিভাবে শেষ করবা? একটা চ্যাপ্টার যদি তোমার এখন 200 পেজ নোট হয়ে যায় সেটা ভালো, আমি বারবার বলতেছি তুমি যদি ACS, Powerplay কিংবা Udvash এর Revision ব্যাচে থাকো, তোমার যদি বড় নোট হয় এটা ভালো, তোমার জানা দরকার। বাট দিন শেষে তোমাকে কি করতে হবে, ওই জিনিসটা হয় নিজে থেকে গুছায় ছোট করতে হবে, 10-15 পেজের নোট বানাইতে হবে পার চ্যাপ্টার, অথবা একাডেমিক কামব্যাক ব্যাচের কন্টেন্টগুলো ইউজ করে এটাকে ছোট করতে হবে। You can do it your way. আমি তোমাকে ফ্রি অ্যাক্সেস বলে দিলাম, ফ্রি রিসোর্স বলে দিলাম, আর আমাদের যেটা সলিউশন বা সার্ভিস আছে সেটাও তোমাকে বলে দিলাম, যেটার অ্যাক্সেস লাইফ টাইম থাকে এবং যেটার ভিতরে কম্প্যাক্ট রিভিশন ব্যাচে তুমি ফ্রি পাও, ঠিক আছে? আমাদের সব থেকে টপ রেটেড কোর্স যেটা কম্প্যাক্ট রিভিশন ব্যাচ CRB, এইটার একদম তুমি আমাদের অরিজিনাল কন্টেন্ট যেটা সেটা একদম কমপ্লিট ফ্রি অ্যাক্সেস পাবা লাইফ টাইম। এবার আসো রুটিনটা কীরকম। সো ডেইলি দেখবা তোমার এখানে তিন ধরনের টাস্ক আছে, টাস্ক 1, টাস্ক 2, টাস্ক 3, এবং এখানে ডে 1 থেকে শুরু করে আমাদের মোটামুটি ডে 78 পর্যন্ত গেছে, যেটা 3 মাসের তুলনায় কিছু কম। কারণ কি? কারণ তোমরা জানো যে মাঝখান দিয়ে বিভিন্ন কলেজের এক্সামের ঝামেলা থাকবে, মাঝে মাঝে বন্ধ থাকবে, এগুলো কিছু থাকবে। সো that's আমরা এটাকে একটু কমায় আনছি যেন তোমার হাতে 10 দিনের মতো অ্যাটলিস্ট ব্যাকআপ থাকে। তোমার তিনটা টাস্কের মধ্যে প্রতিদিন দেখবে তিনটা টাস্ক নাই, এটা দেখবে রেগুলার বেসিসে দুইটা টাস্ক, অর্থাৎ তুমি একদিন ফিজিক্স আর কেমিস্ট্রি পড়বা, একদিন ফিজিক্স আর বায়োলজি পড়বা, যেরকম লেখা সেরকমই, ঠিক আছে? P1 chapter 2 মানে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, P1 মানে ফিজিক্স ফার্স্ট, চ্যাপ্টার 2 মানে CH2 মানে চ্যাপ্টার 2, ঠিক আছে? ফাউন্ডেশন ক্লাস হচ্ছে আমাদের ফাউন্ডেশন, আর তুমি চাইলে ইউটিউব থেকেও করতে পারো, বাট ওই ক্ষেত্রে অবশ্যই কন্টেন্টটাকে কম্প্যাক্ট করতে হবে, অথবা তুমি যেই কোর্সেই থাকো না কেন ক্লাসটা করার পরে তোমাকে নিজে রিসার্চ করে, যেমন আমার কন্টেন্টগুলো কম্প্যাক্ট করতে হবে, এক একটা চ্যাপ্টার নামাইতে ওই কন্টেন্ট গুছাইতে মাসখানেকের টাইম লাগছে। সো তোমাকে ওই লেভেলে পরিশ্রম দিয়ে হইলেও কন্টেন্টটাকে কি করতে হবে, কম্প্যাক্ট করে ফেলতে হবে, ঠিক আছে?
টাস্ক 3 আমরা প্রতিদিন রাখি নাই, যেদিন আমাদের দেখা যায় অন্যান্য সাবজেক্টগুলো একটু কম পড়ছে ওই দিন আমরা টাস্ক 3 রাখছি। সো এই হচ্ছে রুটিনের এক্সপ্লেনেশন, ঠিক আছে? স্ট্যাটাসের ভিতরে কাজ হয়ে গেলে একটা করে টিক দিয়ে দিবা, that's it. এবার আসো ডে 1 থেকে যখন আমরা শুরু করতেছি, তুমি যেদিন থেকে ভিডিওটা দেখতেছো ওই দিন তোমার ডে 1। সো ডে 1টাকে কেটে ওইখানে আস্তে করে ডেটটা বসাই দিব ওই দিন, অ্যান্ড ওর পর থেকে তুমি যোগ করে চিন্তা করবা কয় তারিখের মধ্যে শেষ হচ্ছে। যেই দিন ভিডিও দেখতেছো একদম পজ নেওয়া যাবে না, ওই দিন থেকেই তোমাকে অ্যাকশনে আসতে হবে। Because তোমার প্ল্যান হচ্ছে আমার ডেইলি যাই থাকুক, যত কিছু প্ল্যানিংয়ে থাকুক না কেন, আমি এতটুকু মেকশোর করবো আমি ডেইলি এই 3টা পেজকে আমি 3 ঘন্টা, কমপক্ষে 3 ঘন্টা দিব। অর্থাৎ তুমি তোমার নিজেকে 3 ঘন্টা দিবা একটা ডেডলাইন বেসড রুটিন অনুযায়ী। এই কারণে এখানে ডে দিয়ে দেওয়া, সো that তুমি ডেডলাইনটা ফিল করতে পারো। মানে তুমি ধরো এক্স দিনে দেখতেছো, এই এক্স দিনটাই তোমার ডেডলাইন, ওই অনুযায়ী তোমার এই রুটিনটা সাজানো থাকবে। প্রথম পেজটা যখন হয়ে যাবে, আমি তোমাকে একটু ওয়ার্নিং দিয়ে রাখি, প্রথম 14টা দিন, মোটামুটি 14টা দিন, মানে মিশন অক্টোবরের সেই এক্সপিরিয়েন্সটা আমি তোমাকে বলতেছি, বাচ্চারা যেটা ফিল করছে বা তোমরাই যেটা ফিল করছো, প্রথম 2 সপ্তাহ একটু কঠিন থাকে, একটু টাফ থাকে। বাট একটা জিনিস মাথায় রেখো, এই টাফনেসটা তোমার আগামীর সময়ের জন্য, আগামীর দিনের জন্য, ওই দিনগুলো মারাত্মক ভালো যাবে যদি তুমি এই 14টা দিন একটু কষ্ট করে এই ফ্রিকশনটা থেকে বাইরে হতে চাও, ঠিক আছে? সবাই তো ঘর্ষণ পড়ছো না, কিছু একটা স্টার্ট করতে গেলে কিন্তু একটু কষ্ট হয়, বাট শুরু হয়ে গেলে কিন্তু it's okay. আমি তোমাকে নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, আমি প্রায় 7টা ব্যাচের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বলতে পারি, প্রথম 2 সপ্তাহ অনেক কঠিন লাগবে, বাট ওই 2 সপ্তাহ পরে লাইফ উড বি ইজিয়ার। তখন তুমি দেখবা যে ভাই আমি তো এখন একসাথে 2টা দিনের পড়া পড়ে ফেলতে পারতেছি। এই ঘটনাগুলো ঘটে, অলরেডি ঘটছে, তোমার সাথে ঘটবে। তাই আমি আগে থেকে বলে রাখতেছি যে প্রথমটা একটু কষ্টকর হবে, জাস্ট পুশ করতে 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 একটা পর্যায়ে যায় তুমি আগাবা, ঠিক আছে? অ্যান্ড যারা যারা ডেডলাইনটা ফলো করতে চাও বা তুমি আমাদের মেন্টরের হেল্প চাও, তুমি যে কোনো টাইমে আমাদেরকে WhatsApp করতে পারো। আমরা ভাই মানে তুমি আমার ভিডিও দেখো মানে তুমি আমার স্টুডেন্ট, এর বাইরে আমি তোমার কাছ থেকে আর কিছু চাই না। আমি তোমাকে সাহায্য করতে চাই, তার বিনিময়ে আমি চাই আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, আর কিচ্ছু চাই না, ঠিক আছে? সো আমাদের WhatsApp number হচ্ছে 01343017631। এটা তুমি সেভ করে রাখতে পারো এডেড নাম দিয়ে, দেন তুমি জাস্ট WhatsApp message দাও, ভাই তোমাকে এই ডেডলাইন রুটিন কেমন শেষ করতে হবে এটা বুঝাই দেওয়ার দায়িত্ব ভাই আমাদের। ওইটার জন্য আমি তোমার জন্য আলাদা করে ভাই আপুদের বসায় রাখছি, তুমি জাস্ট আসো, হেল্প আমরা তোমাকে ইনশাল্লাহ করবোই। সো প্রতিদিন অনুযায়ী তুমি যাচ্ছ, আফটার 14 ডেজ, মানে এটা একটা রাফ কাউন্ট, 10 থেকে 14 দিনের পরে তুমি দেখবা যে তুমি 78 দিনের তো প্ল্যান, রাইট? 3 মাসের মোটামুটি প্ল্যান, এই 3 মাসের প্ল্যান দেখবা 2.5 মাসে চলে আসবে, আস্তে আস্তে কমবে। উইথ টাইম তুমি দেখবা যে একদিনে 2টা ডে করতেছো, ঠিক আছে? এখন এরকম করতে করতে প্রত্যেকটা, লাইক এই প্রথম পেজটা যখন তোমার হয়ে যাবে, আমি তোমার খেলাটা বলি, প্রথম পেজে মেইন খেলা, যারা ঠিকঠাক মতো প্রথম পেজটা কভার করতে পারতেছো, প্রথম পেজ হয়ে গেছে, জাস্ট টান দিয়ে ছিঁড়ে ফেলো, ছিঁড়ে এইটা টেবিলে এইভাবে স্কচ টেপ দিয়ে রেখে দাও। এটা কেন রাখতে বলতেছে আমি তোমাকে বলি। এখন তুমি সেকেন্ড পেজে আছো, ঠিক আছে? সেকেন্ড পেজে আলহামদুলিল্লাহ একটা পেজ হয়ে গেছে। যেই দিনই তোমার খারাপ লাগবে, যেই দিনই আনইজি লাগবে, সেই দিনই তুমি দেখবা যে তোমার পেজ, তোমার টেবিলের উপরে এতটুকু আছে যেটা তুমি পুরাটা কমপ্লিট করছো, তুমি নিজে টিক দিয়ে গেছো, তুমি নোটগুলো পোস্ট করছো, আমাদের গ্রুপে যে কেউ নোট পোস্ট করতে পারবা, ঠিক আছে? এবং আমি এটা তোমাদের প্রত্যেককে মানে রিকোয়েস্ট করবো, এটা করো ভাই, because Mission January is gonna be the next big thing যেটা তুমি ফলো করলে তোমার লাইফ can be sorted ভাই, সব কিছু ইনশাল্লাহ সলভ হবে, ঠিক আছে? তো তুমি যখন নিজে দেখবা যে তুমি এরকম 32টা দিন অলরেডি ফলো করে ফেলছো, 30টা দিন ফলো করে ফেলছো, এই পেজ করা তোমার জন্য কিচ্ছু না। কারণ এইটা যখন ফলো করছিলা তখন তুমি যেই চালের ভাত খাইতে এখন সেই চালের ভাতই খাও, যেই আল্লাহর সামনে মাথা নত করতে এখন সেই আল্লাহর সামনে মাথা নত করতেছো, তাহলে এখন কেন পারবা না? You are the same you but stronger. After 30 days you would be stronger এবং 2x stronger হবা। সো then এই পেজগুলো ফলো করা ইজিয়ার হবে। আবার এই পেজটা যখন হয়ে যাবে ছিঁড়ে ফেলে এখানে টেপ দিয়ে লাগায় রাখো। প্রত্যেককে বলবো এটার হ্যান্ড আউটটা প্রিন্ট আউট করে আনতে, মানে প্রিন্ট আউট 3টা পেজ ভাই 10 টাকা লাগবে। সো প্রিন্ট করে আনলে যেটা হবে, তোমার টেবিলের সামনে তুমি জানো যে ভাই নেক্সট জানুয়ারি পর্যন্ত আমার লাইফে যাই ঘটুক, যত কিছু যাই আসুক না কেন, আমি ডেইলি কমপক্ষে 3টা ঘন্টা আমি আর এই রুটিন এবং আমার রিসোর্সেস এবং আমার পড়াশোনা, আমার টার্গেট এই 3টা ঘন্টা আমার পড়াশোনাটাকে গোছায়া কম্প্যাক্ট করা, সো that senior ব্যাচের মতো প্রবলেমে আমি না পড়ি যে আমার দিন শেষে পড়াটাই গুছাইতে পারলাম না। অ্যান্ড কোশ্চেন যেহেতু এখন একটু ক্রিটিক্যাল হয়, কমন পড়ে, আমরা কমন ফেলাইছি, বাট তোমার যদি পড়া গোছানো না থাকে তাহলে কিন্তু কমন পড়লেও লাভ হবে না। So that's why you have to make sure তোমার জন্য ভাই পড়াটা মানে যতটা ছোট করতে পারো ততটা যেন ছোট হয়ে আসে, এটাই হইতেছে তোমার main target. So this is all about the whole plan. আমি কি চাচ্ছি তোমাদের কাছ থেকে জানুয়ারির মধ্যে তোমার যেন ফুল সিলেবাসটা শেষ হয়ে আসে ভাই। একটা জিনিস মাথায় রাখো ভাই, আমরা সবাই না অনেক দুর্বল ভাই, মানে মানসিকভাবে আমাদেরকে সমাজ অনেক দুর্বল করে ফেলতে পারে। চিন্তা করো তো, ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট ইয়ারে যখন ছিলা, এই তুমি তোমার বাপকে স্বপ্ন দেখাইছো যে BUET এর এই ক্যাম্পাসটা আমার হবে, ঢাবি মেডিকেল এগুলো আমার। এখন কেন এত ভয়, এখন কেন HSC নিয়ে টান লাগতেছে ভাই? এটা তো তোমার টান লাগার কথাই ছিল না। আমি জাস্ট চাই ভাই, আমি জাস্ট চাই, তখনও চাইছিলাম এখনও চাই যে এই 26 ব্যাচের পোলাপানগুলা যেন নিজেদেরকে ছোট না করে ফেলায়। আমি জাস্ট চাই তোমাদের যেন একাডেমিক কামব্যাক এই ব্যাপারটা একটা মিথ না হোক, আমি যে এটা সত্য হোক। That's why এই নামে আমি ব্যাচ নামাইছি, academic comeback batch, so that আমার আইডিওলজি যেটা জানুয়ারির মধ্যে যেমনি হোক সিলেবাসটা শেষ করে, যেন প্রত্যেকটা বাচ্চা তার বাপ মার সামনে দাঁড়ায়, আঙ্কেল আন্টির সামনে দাঁড়ায় বলতে পারে যে আমি ফার্স্ট ইয়ারে যে স্বপ্নটা দেখছিলাম আলহামদুলিল্লাহ আমি এখন ঠিক একই আছি, একই, একটুও চেঞ্জ হয়নি, একদম সেম আছে। মাঝখানে অনেক কিছু ঘটছে, বাট এই ভিডিওটা দেখার পরে এবং জানুয়ারির মধ্যে আমি নিজের সাথে যে জাস্টিসটা করছি, যে পরিশ্রমটা করছি, যে খেসারতটা দিছি ভুলের, এটার পরে I am not the same guy anymore. আমি আবার আগের মতো আসছি। সো আমি আগের মাঝখানে যে একদম অলস হয়ে গেছিলাম ওই লোকটা নাই আর। সো আমাকে ফার্স্ট ইয়ার ফাইনালের Result, আমাকে প্রি টেস্ট, টেস্টের Result, কলেজের Result দিয়ে জাজ করা যাবে না।
আমি যে প্রথমে স্বপ্নটা দেখাইছিলাম সেই স্বপ্নটা আমি আরও একটা বার দেখাইতে পারি। জানুয়ারিতে দ্বারা যেন এই জিনিসটা বলার মতো কলিজার দমটা আমার মধ্যে থাকে যে আমি এখন জানুয়ারিতে আসছি, আমার ফুল সিলেবাস শেষ, এবার নেক্সট আমি জাস্ট টেস্ট পেপারটা সলভ করতেছি। আমি তোমার 1 ঘন্টার ক্লাস দিব তখন, যেখান থেকে কমন আসে অ্যান্ড তোমার সব থেকে সংক্ষিপ্ত তোমায় গোছায় যায়। আমার কাজই তো এটা, তোমাকে কম্প্যাক্ট করে দেওয়া, যেন পরীক্ষার আগের রাতগুলো তোমার জন্য পিসফুল হয়। সো ওইটার ইউজ করে আমি আমার সর্বোচ্চ আউটপুটটা ইনশাআল্লাহ এই এইচএসসি এক্সামে দেখাবো। সো আমাকে ছোটো ভাবার কোনো দরকার নাই, কোনো কারণ নাই। যা হয়েছে হয়েছে, কলেজে কে টপ করছে কে আগে গেছে বাদ দাও, ভুলা যাও। ফার্স্ট ইয়ারে থাকতে স্বপ্ন যেমনটা দেখাইছিলাম স্বপ্ন সেম একই আছে। মানুষটা চেঞ্জ হয়েছে, মানুষটা অনেক বেশি স্ট্রং হয়েছে, অনেক কিছু দিয়ে গেছে, শরীরে অনেক কিছুর দাগ আছে, পড়ালেখার দাগ ভাই, পরিশ্রমের দাগ, চেঞ্জ হয়ে গেছে শরীরটা। I just want যে যেন তোমরা প্রত্যেকে এই জিনিসটা বলার কলিজা জানুয়ারিতে রাখো হয় না, এই ভিডিওটার নিচে যেন প্রত্যেকে এসে কমেন্ট করতে পারো যে ভাই তমুক দিনে প্ল্যানটা অ্যাকসেপ্ট করছিলাম, আজকে জানুয়ারি, আজকে আমার সিলেবাস শেষ ভাই, ফার্স্ট ইয়ারে যে স্বপ্নটা দেখছিলাম ওই স্বপ্নটা আমি আবার দেখতে পারি ভাই। অ্যান্ড then তুমি আমাকে হয়তো thanks দিবা, বাট thanks to you ভাই, আলহামদুলিল্লাহ যে তুমি ভিডিওটা পুরোটা দেখছিলা, কমেন্ট করছিলা অ্যান্ড ওই অনুযায়ী নিজের সর্বোচ্চটা দিছিলা। ডিসক্রিপশন বক্সে আমি এটা ডাউনলোডের লিঙ্ক দিয়ে রাখতেছি, প্রত্যেকে ডাউনলোড করতে পারবা। এইটারও মিস করো না ভাই, this is your last opportunity, শেষ ফাইনাল চান্স। এরপরে তোমার যে যাই বলুক না কেন কাম ব্যাক পসিবল না। ফার্স্ট ইয়ারে যে স্বপ্ন দেখছো ওইটা আর সম্ভব হবে না, ওর থেকে ছোট স্বপ্ন হবে। আমি চাই না তুমি ছোট স্বপ্ন দেখো ভাই, তোমরা আমার স্টুডেন্ট। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।